বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কুমিল্লা বাটিক কালেকশন থেকে আবারও হাজির হয়ে গেলাম অনেক সুন্দর সুন্দর কিছু শাড়ি নিয়ে। প্রথমে বলি, প্রযুক্তির কাছে আত্মসমর্পণ নয়, বেঁচে থাকুক দেশীয় প্রক্রিয়ায় প্রস্তুত বস্ত্র। এই মন্ত্র ধরে কুমিল্লা বাটিক কালেকশন সব সময় কুমিল্লার ইতিহাস ও ঐতিহ্যের প্রতীক কুমিল্লার বাটিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়, দেশীয় পণ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়। সততা ও নিষ্ঠার সাথে আপনাদের সহযোগিতা ও ভালোবাসায় আমরা এগিয়ে যাচ্ছি একেবারে কুমিল্লার অরিজিনাল দেশীয় পণ্য বাটিক শিল্প নিয়ে। তো আর কথা না বাড়িয়ে দেখাতে দেখাতে বিস্তারিত সব বলে দিব। আজকে আপনাদের জন্য জানিয়ে আসলাম খুব সুন্দর সুন্দর ভেজিটেবল টাসেল সিল্ক শাড়ি, একেবারে সেরা সেরা নান্দনিক নান্দনিক অসংখ্য অসংখ্য সুন্দর সুন্দর কিছু কালার নিয়ে আসলাম। তো আমি দেখাই, প্রথমে দেখাচ্ছি একেবারে সুন্দর একটা শাড়ি, কত সুন্দর একটা শাড়ি, কালার কন্ট্রাস্টের মধ্যে খুব সুন্দর। এই শাড়িগুলো হচ্ছে আপনার তেরো হাত থাকবে, ব্লাউজ পিস এক্সট্রা থাকবে। এই হচ্ছে আমার হাতে ব্লাউজ পিস, আর এই হচ্ছে শাড়ি। খুবই সুন্দর কালার, ফেব্রিক্স, ডিজাইন সব কিছুই আসলে কুমিল্লা বাটিক কালেকশনকে কুমিল্লা বাটিক কালেকশনের কাছে পাবেন, একদম সেরাদের সেরা কিছু পাবেন কুমিল্লা বাটিক কালেকশনে। তো আমি এই ব্লাউজ পিসটা, এটা হচ্ছে আপনার শাড়িটা দেখেন কত সুন্দর কালার কন্ট্রাস্ট। আঁচলটা হচ্ছে এটা, আঁচলে থাকবে আপনার টাসেল করা কাজ থাকবে, খুবই সুন্দর একদম কোয়ালিটি কাজ, নিখুঁত কাজ। ভালোর মানেই হচ্ছে একদম মানে সবই ভালো থাকবে, এই হচ্ছে এর একটা বৈশিষ্ট্য প্রমাণ। ভালো কাজের যে ভালো সবকিছু থাকে তারই একটা নির্দেশনা দেখেন এখানে দেখা যাচ্ছে, খুবই সুন্দর। এই হচ্ছে আঁচলের অংশ, আর এইটা হচ্ছে বডিটা দেখেন ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর ব্রাউন কালার মধ্যে একটা কন্ট্রাস্ট, খুবই চমৎকার একেবারে ব্যতিক্রম একটা ডিজাইনের মধ্যে আমরা নিয়ে আসলাম আপনাদের সামনে ভেজিটেবল টাসেল সিল্ক শাড়ি। খুবই সুন্দর সুন্দর কালারটা, একেবারে কালার কম্বিনেশন চমৎকার। আর এই যে দেখেন শাড়িটা থাকবে তেরো হাত, ব্লাউজ পিস থাকবে এক্সট্রা, আর হচ্ছে ফেব্রিক্স তো বললাম সিল্কের ভিতরে একেবারে মানসম্মত ফেব্রিক্স, কোয়ালিটি ফেব্রিক্স। যে ফেব্রিক্স আপনার হাতে ধরলে বুঝতে পারবেন যে আসল ফেব্রিক্স, আসল কুমিল্লা সিল্ক শাড়ি ফেব্রিক্স হচ্ছে মূলত এটাই। বাজারে অনেক অসাধু ব্যবসায়িক আছে যারা হচ্ছে সুতার সুতার কাউন্ট একেবারে এলোমেলো করে আপনাদেরকে সিল্ক শাড়ি বলে আসলে দিয়ে দেয়। সুতরাং আপনারা খুব সাবধান, খুব সাবধান। কুমিল্লার অরিজিনাল সিল্ক শাড়ি নিচ্ছেন তো, আসল অরিজিনাল সিল্ক শাড়ি নিচ্ছেন কিনা, পাচ্ছেন কিনা একটু বুঝে শুনে আপনারা ক্রয় করবেন। এই যে দেখেন আরেকটা কালার শাড়ি, খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন আসলে চমৎকার, একেবারে চমৎকার। আমাদের নিজস্ব কর আপনারা সবাই জানেন, সরাসরি আমাদের কারখানা থেকে আপনারা প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসেও নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা কালার দেখেন কত সুন্দর, কত সেরা সেরা কালার আপনাদের জন্য নিয়ে হাজির হয়ে গেলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে। দেখেন এই হচ্ছে আঁচলের অংশটা, আর হচ্ছে বডি, বডির অংশটা খুবই সুন্দর পিঙ্ক কালারের সাথে আপনার একেবারে হালকা সবুজ কালারের মধ্যে একটা কন্ট্রাস্ট, খুবই সুন্দর। বরাবরের মতো আঁচল থাকবে, এই আঁচলে থাকবে টাসেলের কাজ করা, খুবই সুন্দর। আর ব্লাউজ পিস থাকবে এক্সট্রা, এই যে ব্লাউজ পিস থাকবে এক্সট্রা, ব্লাউজ পিস পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, একেবারে সবার অ্যাভেলেবেল হবে। এই যে আরেকটা কালার দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি আসলে খুললে আমার আমার একেবারে ভালো লাগে। দেখেন আপনার কত সুন্দর, একেবারে মনটা ঠান্ডা হওয়ার মতো কালার। দেখেন তো ম্যাজেন্টার সাথে আপনার একেবারে একটা পেঁয়াজ কালার মধ্যে কন্ট্রাস্ট করা, কত সুন্দর সুন্দর ডিজাইনটা দেখেন। ও মাই গড, কত সুন্দর ডিজাইন দেখছেন একেবারে। আসলে আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন কুমিল্লা বাটিক কালেকশন আপনাদের জন্য কি নিয়ে আসলে হাজির হয়ে গেছে। দেখেন এই যে দেখেন, আপনারা একবার আমাদের দোকানে আসেন, এসে আসলে আপনারা কম্পেয়ার করেন যে আমরা কুমিল্লা বাটিক কালেকশন আপনাদের জন্য কি সিল দিচ্ছি আপনাদের জন্য। দেখেন কত সুন্দর কালার, প্রত্যেকটা শাড়ি বললাম তেরো হাত থাকবে, ব্লাউজ পিস এক্সট্রা থাকবে। এই শাড়িগুলো আপনারা অবশ্যই অবশ্যই আপনারা পছন্দে রাখতে পারেন। যারা আপনারা ব্যবহারের জন্য নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানাটা বলে রাখি, Comilla batik collection, Hilton tower, Rajganj, Monoharpur, একশো পাঁচ, একশো ছয়, একশো সাত নম্বর দোকান। আর যারা আসতে পারবেন না তারাও আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এই যে আরেকটা কালার দেখাচ্ছি, খুবই সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই আসলে চমৎকার। আমি কোনটা সেরে কোনটাকে আপনার বেশি ভালো বলবো আমি তাই বলতে বুঝতে পারতেছেন। দেখেন প্রত্যেকটা শাড়ি আসলে নাইস। দেখেন এটা হচ্ছে অল ওভার এক কালার মধ্যে থাকবে শাড়িটা। দেখেন এই যে শাড়িটাও থাকবে, বডি ফুলটাও থাকবে, বডি ডিজাইনটা থাকবে একটু ডিফারেন্ট, আঁচলে থাকবে এই যে পাইপ থাকবে আপনার সুন্দর একটা গুড়ি গুড়ি প্রিন্টের মধ্যে পাড়ের অংশ, আর বডি জমিটা থাকবে একেবারে সুন্দর একটা ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর, অল ওভার এক কালারের মধ্যে, খুবই গ্রিন কালার আর কি, সবুজ, একবারে কলা পাতা একটা সবুজ কালার, খুবই সুন্দর একটা কালার। আর ব্লাউজটা থাকবে এক্সট্রা। আর আর একটা কালার দেখা যাচ্ছে পার্পেল কালার, খুবই সুন্দর সুন্দর একেবারে আসলে প্রত্যেকটা শাড়ি আসলে এক সেরা সেরা। এই দেখেন আপনারা, এটাও হচ্ছে অল ওভার কালার মধ্যে একবারে সুন্দর একটা কালার। একবারে দেখেন আপনার ডিজাইনটা, পাড়ের অংশটা দেখেন খুবই সুন্দর একটা পাড়, আর হচ্ছে জমিনটা থাকবে এক এক কালারের মধ্যে, খুবই সুন্দর সুন্দর একটা কালার। আপনারা যারা ব্যবসার জন্য নিতে চাচ্ছেন কুমিল্লার বাটিক নিয়ে আপনারা ব্যবসা করবেন, আপনারা যারা নতুন উদ্যোক্তা হওয়ার চেষ্টা করতেছেন, দেশীয় পণ্য নিয়ে দেশীয় প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করবেন, নতুনভাবে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করতেছেন, চলে আসেন কুমিল্লা বাটিক কালেকশনে। কুমিল্লা বাটিক কালেকশন সব থেকে সব থেকে সেরা কিছু আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে এই যে দেখেন কত সুন্দর কালার, এই যে আরেকটা কালার, এই যে দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালারই আসলে সেরা কালার। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এই কত সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন, অপূর্ব একটা ডিজাইন। দেখেন আপনার কত সুন্দর ডিজাইনটা। এটা হচ্ছে আরেকটা কালার। এই কালারটা দেখাবো না, এই কালারটা দেখার প্রয়োজন মনে করে না, কারণ হচ্ছে বাজারে যে এত ডুপ্লিকেট, এত ডুপ্লিকেট এই শাড়ির ভিতরে আপনারা আপনারা আসল শাড়িকে এখন ডুপ্লিকেট মনে করবেন। কি দেখাবো বলেন তো, এত ডুপ্লিকেট শাড়ি বাজারের ভিতর হয়ে গেছে। দেখেন এই যে শাড়ি, আসল শাড়ি যে ভাইরাল হয়ে গেছে, যেটা আসল শাড়ি, যেটা হচ্ছে আপনার অনলাইনে একবারে নেট দুনিয়ায় একেবারে আলোড়ন তৈরি করা যে শাড়িটা, মূলত আমাদের শাড়িটাই ভাইরাল করা হয়েছে। কিন্তু এখন হচ্ছে যে এই যে এই যে দেখেন এটা হচ্ছে অরিজিনাল যে শাড়ি, এই যে দেখেন এটা হচ্ছে আপনার অরিজিনাল যে শাড়িটা, এটা হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে আপনার পাইপিনের অংশটা, আর বডির অংশটা হচ্ছে জমিটা থাকবে। এটা কত সুন্দর, এটা আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। আপনারা যারা অরিজিনাল শাড়ি চাচ্ছেন মোমবাটিকের মধ্যে যে শাড়িটা ভাইরাল শাড়ি, সেটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে খুব সুন্দর সুন্দর শাড়ি, এই যে অনেক কালেকশন, হিউজ কালেকশন ভেজিটেবল টাসেলের মধ্যে কত কালেকশন, কত কালেকশন, প্রত্যেকটা শাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল, পর্যাপ্ত পরিমাণ স্টক আছে, যার যত পিস লাগবে সব মানে দেওয়া যাবে। আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন, আর যারা আসতে পারবেন না তারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনারা মাল নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাকে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি। সুতরাং যারা আপনারা ব্যবসা করবেন সরাসরি যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনারা বাটিক, কুমিল্লার বাটিক, কুমিল্লার ইতিহাস ঐতিহ্যের প্রতীক কুমিল্লার বাটিক নিয়ে যদি আপনারা ব্যবসা করেন সরাসরি কুমিল্লা বাটিক কালেকশনে পেয়ে যাবেন কুমিল্লা অরিজিনাল বাটিক। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।